Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এই প্রচণ্ড গরমে, এই গরমে গাছের প্রচণ্ড দরকারি এবং প্রয়োজনীয় একটি মিশ্রণ, যে মিশ্রণটি আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্য অমৃত খাবার, বিশেষ করে আপনার টবে থাকা সমস্ত গাছ। এই মিশ্রণটি আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে দিলে, অর্থাৎ টবের মাটিতে দিলে, টবের গাছগুলো যেমন এই গরমের প্রচণ্ড হিট স্ট্রেচ থেকে একটা সাময়িক স্বস্তি পাবে, পাশাপাশি গাছের শিকড় পচা, শিকড় বিভিন্ন ধরনের শিকড়ের বিভিন্ন ধরনের রোগ সব কিছু নিরাময় হবে। তো কি এই মিশ্রণ, এই মিশ্রণটি কিভাবে প্রস্তুত করতে হবে, কত পরিমাণ প্রস্তুত করতে হবে, কিভাবে গাছের গোড়াতে দিতে হবে, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখলে আজকে গাছেদের সমস্ত তথ্য এবং ছাদ বাগানে গাছেদের গরমে ভালো রাখার প্রচণ্ড গুরুত্বপূর্ণ উপায় আপনি জানতে পারবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিডিও শুরুতেই আমি বলেছিলাম একটি মিশ্রণ, যে মিশ্রণটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মিশ্রণটি ছাদ বাগানের প্রত্যেকটি গাছে প্রতি সপ্তাহ থেকে দশ দিন অন্তর অবশ্যই দেওয়া উচিত এবং যেটি আমি দিই। এবং এই মুহূর্তে আমি এই মিশ্রণটি প্রস্তুত করেছি। এই মিশ্রণটি আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে দিলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ফলাফল পাবেন, অত্যন্ত সুস্থ সবলভাবে গাছকে বাঁচিয়ে তুলতে পারবেন। তো ফ্রেন্ডস, কি এই সমস্যা? এর পাশাপাশি গাছের পাতা পোড়া, শিকড় সমস্যা, গাছ ঝিমিয়ে পড়া, সব সমস্যা থেকে এক চুটকিতেই এই জিনিসটা ব্যবহার করলে গাছগুলোকে সুস্থ রাখতে পারবেন। তো আসুন কি জিনিসটা এবার আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। ফ্রেন্ডস, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি সেই মিশ্রণ, অর্থাৎ হয়তো অনেক ছাদ বাগানির সঙ্গে পরিচিত। এটি সেই হিউমিক অ্যাসিড, ছাদ বাগানের কালো সোনা নামে পরিচিত। এটি আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে যাবতীয় সমস্যা, গাছের মাটিকে উন্নততর করতে, গাছের শিকড়কে শক্তপোক্ত করতে, শিকড়ের পচনের হাত থেকে দূর করতে, গাছকে ঝিমিয়ে পড়ার হাত থেকে দূর করতে, গরমে গাছকে স্ট্রেচের হাত থেকে দূর করতে আপনাকে হিউমিক অ্যাসিড প্রয়োগ করতেই হবে। তো এই হিউমিক অ্যাসিড এমন একটি পদার্থ যেটি মাটিতে হিউমাসের পরিমাণ বাড়িয়ে দেয়, গাছের মাটিকে যেরকম সুস্থ সবল রাখে, পাশাপাশি গাছের শিকড়কে তেমন সুস্থ সবল রেখে গাছকে দুর্দান্ত করে তোলে। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল ছাদ বাগানে গাছেদের আমি কিভাবে দেব, কি কত পরিমাণ দেব। তো ফ্রেন্ডস, এটি একটি কুড়ি লিটারের বালতি। এই কুড়ি লিটারের বালতির মধ্যে আমি কুড়ি লিটার জল নিয়েছি এবং এই কুড়ি লিটার জলের মধ্যে আমি এক চামচ থেকে দুই চামচ হিউমিক অ্যাসিড নিয়েছি। তো চামচের পরিমাণ বলতে আপনারা এই ধরনের চামচগুলো ব্যবহার করবেন। এটি এক থেকে দু গ্রাম অনুসারে হয়, অর্থাৎ আপনি এই যদি দু গ্রাম হয় এক চামচ নেবেন, বা এটা যদি এক গ্রামের হয় দুবার নেবেন। এটি নিয়ে দেখুন আমি আমার এই যে জলটি তৈরি করেছি, এই জলটি এবার আমার ছাদ বাগানে থাকা সমস্ত গাছে দিয়ে দেবো। এটি দেওয়ার ফলে আপনার ছাদ বাগানে প্রচণ্ড গরমে গাছগুলো স্ট্রেস থাকে, তাছাড়া প্রচণ্ড বর্ষা হওয়ার পরে গাছের গোড়াগুলো পচে পচে যাওয়ার সমস্যা হলে এই হিউমিক অ্যাসিডটি দেওয়া হয়। কালো সোনা নামে পরিচিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি মিশ্রিত গোলা জল, যেটি আপনার ছাদ বাগানের সমস্ত ধরনের সমস্যা, গাছের যাবতীয় সমস্যাকে এক নিমেষেই এক চুটকিতেই দূর করতে পারে। তো ফ্রেন্ডস দেখুন, এটি দেওয়ার ফলে কালারটি দেখুন, জলের কালারটি সম্পূর্ণ চায়ের মিশ্রিত, চা মিশ্রিত, অর্থাৎ যে লিকার চা মিশ্রিত হয়ে গেছে। এটি কিন্তু একটি অমৃত খাবার। আমি আমার ছাদ বাগানে থাকা সমস্ত গাছে, আমার ছাদ বাগানে যত পরিমাণ গাছ আছে প্রত্যেকটি গাছে হিউমিক অ্যাসিডগুলো জল দিয়ে দিচ্ছি। এমনকি আমি কয়েক মিনিট আগে এখানেও গাছের গোড়াতে দিয়েছি, কিন্তু আমার মনে হলো আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করা উচিত, তাই আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আসুন এবার আমি আমার ছাদ বাগানে গাছের যে সমস্ত গাছগুলোতে দিইনি সেই সমস্ত গাছের গোড়াতে যাব এবং কত পরিমাণ দেব, তো চলুন দেখাতে থাকি। তো ফ্রেন্ডস দেখুন, আমার এটি একটি ডালিম গাছ। তো এই ডালিম গাছে প্রায় টবের আয়তনটি প্রায় দশ ইঞ্চির কাছাকাছি হয়ে যাবে। এই দশ ইঞ্চির কাছাকাছি পাত্রের জন্য আপনারা যতটা পরিমাণ জল দেন ততটা পরিমাণ দেবেন। দেখুন, এটি আমি অল্প পরিমাণ করে নিয়েছি এবং গাছের গোড়া টবের মাটিতে এইভাবে আপনার এই মাটির জলটি অবশ্যই দিতে হবে। এটি দেওয়ার ফলে আপনার ছাদ বাগানে গাছগুলো সুস্থ ও সবল থাকবে, পাশাপাশি গাছের শিকড়ের কোনো সমস্যা হবে না, গাছের যাবতীয় সমস্যা স্ট্রেচ থেকে গাছ খুব সহজে কাটিয়ে উঠতে পারবে। তো এটি দিলে আপনারা কন্টিনিউভাবে যদি গাছের গোড়াতে দেন তাহলে অত্যন্ত সুন্দরভাবে গাছ গ্রোথ হবে, অত্যন্ত সুন্দরভাবে গাছ বেড়ে উঠবে। এখানে দেখুন, এখানে একটি চায়না থ্রি লিচু গাছ, আর এই চায়না থ্রি লিচু গাছেও আমি এভাবে দেব। এর পাশাপাশি আমার ছাদ বাগানে দেখুন একটি বোগেনবেলিয়া, আর এই বোগেনবেলিয়া গাছেও আমি এইভাবে দেব। এইভাবে সমস্ত ছাদ বাগানের সমস্ত গাছগুলোতে আপনি যদি এই হিউমিক অ্যাসিডগুলো জলটি দিতে পারেন তাহলে দেখবেন খুব সুন্দর কাজ হচ্ছে। পাশাপাশি আমি আমার ড্রাগন গাছ থাকা ড্রাগন গাছের সমস্ত গাছে আমি এই হিউমিক অ্যাসিডগুলো জলটি দিচ্ছি। খুব সুন্দরভাবে কাজ হবে, খুব ভালোভাবে কাজ হবে। ছাদ বাগানের সমস্ত গাছগুলো এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল যদি আপনারা কন্টিনিউয়াসলি দিয়ে যান তাহলে আমি আপনাদের বলবো সমস্ত ধরনের সমস্যা থেকে আপনার গাছগুলো রক্ষা পাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো, অর্থাৎ এই গরমে প্রচণ্ড হিট স্ট্রোক থেকে গাছকে বাঁচাতে, পাশাপাশি গাছকে সুস্থ সবল রাখতে এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জলের কোনো রকম কোনো জুড়িদার হয় না, কোনো রকম কোনো জুড়ি মেলা ভার। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখুন এবং আপনার ছাদ বাগানে থাকা সমস্ত গাছে এই ধরনের জল দিন, সমস্ত গাছগুলোতে এই ধরনের জলের বন্দোবস্ত করুন, তাহলে দেখবেন সম্পূর্ণ সুস্থ সবলভাবে গাছ বেড়ে উঠবে। তো ভিডিওটি এই পর্যন্ত। অত্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য আপনার কাছে চিরকৃতজ্ঞ। এই ধরনের ভিডিও কন্টিনিউয়াসলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে প্রতিনিয়ত আমার আপলোড করা সমস্ত ভিডিও আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।